শুধু তাদেরকে গ্রেফতার করছে এমনটা নয়, আলেমদেরকে যখন আদালতে উঠানো হতো তখন তাদের হাতে হাতকড়া পরিয়ে, পায়ে ডান্ডা বেরি পরিয়ে, মাথায় হেলমেট পরিয়ে আদালতে উঠানো হতো। কিন্তু দুনিয়ার যত নাপাক, যত নায়ক নায়িকা, গায়ক গায়িকা রয়েছে, এদেরকে যখন আদালত উঠানো হতো তখন তাদেরকে মেকআপ করে হাতে মেহেদি দিয়ে আদালতে তোলা হতো। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, উঠানো হতো না? আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের কোনো অন্যায় অপরাধের জন্য নয়। আলেমদেরকে যদি অন্যায় অপরাধের জন্য গ্রেফতার করা হতো তাহলে আমার এই বাংলাদেশে যেই সমস্ত চোর বাটপারগুলো রয়েছে, বাংলাদেশে কোটি কোটি টাকা বিদেশ পাচার করেছে, গরিব অসহায়দের ডাল মেরে খেয়েছে, চাল মেরে খেয়েছে, তেল মেরে খেয়েছে, এমনকি বিধবা কাঠ পর্যন্ত মেরে খেয়েছে, এদেরকে গ্রেফতার করা হয় না। কিন্তু আলেমদেরকে গ্রেফতার করে বছরের পর বছর তাদেরকে কারাবন্দি করে তাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? স্পষ্ট বক্তব্য হলো, আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের কোনো অন্যায় অপরাধের জন্য নয়। তারা চেয়েছে বাংলার জমিন থেকে ইসলামকে বিলীন করে দিব, বাংলার জমিন থেকে কোরআনকে বিলীন করে দিব, বাংলার জমিন থেকে কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করে দিব, ঠিক নেই? এটা যদি না হতো তাহলে যেই সমস্ত চোরগুলো, যেই সমস্ত বাটপারগুলো আমার দেশের কোটি কোটি টাকা বিদেশ পাচার করেছে, গরিব অসহায়দের চাল ডাল মেরে খেয়েছে, এদেরকেও গ্রেফতার করা হতো, ঠিক নেই? কিন্তু আমরা সেই প্রতিজ্ঞা করে মাঠে ময়দানে নেমেছি, কোন কুলাঙ্গার যদি এই বাংলার জমিন থেকে ইসলামকে বিলীন করতে চায়, কশিন কালেও আমরা বাংলার জমিন থেকে ইসলামকে বিলীন করতে দেব না। চিল্লাইয়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান, আমাদের সজাগ থাকতে হবে। আল্লাহর জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে ইসলামকে জিন্দা করার জন্য যদি আমাদেরকে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, যদি রক্ত দিতে হয়, যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, যদি জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়, আমি ফজলে রাব্বি সদা সর্বদা প্রস্তুত রয়েছি। হে খুলনার তাওহীদি জনতা, আপনাদের কাছেও জানতে চাই, আল্লাহর জমিনে ইসলামকে বিদ্যমান করার জন্য যদি কখনো ওলামায়ে কেরামের নেতৃত্বে জিহাদের ডাক আসে, যদি আমাদেরকে রাজপথে নামতে হয়, কারা কারা তৈরি আছো দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়।
লিল্লাহি তাকবীর,
সম্মানিত উপস্থিতি, এই নারায়ে তাকবীরের স্লোগান আমাদের ভুলে গেলে চলবে না, কারণ এই নারায়ে তাকবীর হলো আগামী প্রজন্মের হাতিয়ার। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ কোন কুলাঙ্গার যখন বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে কোনো কার্যকলাপ বাস্তবায়ন করতে চায়, মুসলমান যখন ঈমানের বলে বলিয়ান হয়ে রাজপথে নারায়ে তাকবীরের স্লোগান নিয়ে রাজপথ দখল করে, তখন বাংলার জমিন থেকে কোন কুলাঙ্গার লেজ গুটিয়ে পালানোর জায়গা খুঁজে পায় না। এর বাস্তব দৃষ্টান্ত আমাদের সামনে আছে না নাই? বাস্তব দৃষ্টান্ত আমাদের সামনে রয়েছে। তাসলিমা নাসরিন একটা বেশ্যা নারী বোরকার বিরুদ্ধে কথা বলেছিল। যদি কোনো ব্যক্তি যদি বোরকার বিরুদ্ধে কথা বলে, এ আর ভালো নারী তাকে স্পষ্ট বেশ্যা নারী হয়ে যায়। এই তাসলিমা নাসরিন বোরকার বিরুদ্ধে কথা বলেছিল। ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা যখন ঈমানের বলে বলিয়ান হয়ে নারায়ে তাকবীরের স্লোগান নিয়ে ঢাকার রাজপথ দখল করেছে, এই তাসলিমা নাসরিন বোরকা পরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। মদনপুর এলাকা থেকে দেওয়ানবাগি নামের ভণ্ড, নাম শুনছেন? দেওয়ানবাগি নামের ভণ্ড যখন বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে কার্যকলাপ বাস্তবায়ন করতে চাইল, মুসলমান এটা মেনে নিল না। মুসলমান যখন ঈমানের বলে বলিয়ান হয়ে রাজপথে নেমেছে, এই মদনপুর এলাকা থেকে দেওয়ানবাগি নামের ভণ্ড পালাতে বাধ্য হয়েছে। 16 বছরের বিগত 16 বছরের এই জালিম সরকার যখন বাংলার জমিনটাকে হিন্দুস্তানে পরিণত করতে চেয়েছে, ভারতকে খুশি করার জন্য আমার তাওহীদি জনতার উপর নির্মম অত্যাচার শুরু করেছে, ছাত্র জনতা এটা বরদাস্ত করে নাই। এরা যখন ঈমানের বলে বলিয়ান হয়ে ঢাকার রাজপথ দখল করেছে, এই খুনি শেখ হাসিনা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। এটাই প্রমাণ করে বাংলাদেশ এটা মুসলমানদের দেশ। এই বাংলাদেশে ইসলাম বিদ্বেষী কোন কার্যকলাপ মুসলমান বাস্তবায়ন করতে দিবি না, ঠিক কিনা? এজন্য মুসলমান আল্লাহ তাআলা বলে, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, যে আমি আল্লাহ তাআলার আদালতে কোনো প্রকার বাটপারি চলবে না, চাপাবাজি চলবে না। দুনিয়া থেকে যে আমল নিয়ে আসবা এর প্রতিদান আমি দিব, বদ আমল নিয়ে আসলে এর শাস্তি কি করতে হবে? ভোগ করতে হবে। কিন্তু আজ আমরা বাহ্যিকভাবে লক্ষ্য করলে দেখতে পাই আমাদের চলাচলার ভাব, কেমন হয়েছে, মনে হয় যে আমরা আল্লাহর কাছে আর যাব না। হ্যাঁ, এজন্য আমি দৃষ্টি আকর্ষণ করব সবাইকে, আমরা যারা এখনো রাস্তাঘাটে দোকানপাটে আমরা ঘোরাঘুরি করতেছি, আমরা সবাই জান্নাতের বাগানে এসে বসে যাই। আর বিশেষ করে আমাদের আশেপাশে যেই সমস্ত অমুসলিমরা রয়েছেন, হিন্দু ভাইয়েরা রয়েছেন, আপনাদেরকেও বলবো আপনারা আসেন, আমাদের মাহফিলের প্যান্ডেলে চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের জন্য চেয়ার রয়েছে, আপনারা চেয়ারে এসে এই দিনই কাজে শরিক হতে পারেন। তো যে কথা বলতেছিলাম, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমলনামা ডান হাতে দিবে তখন তারা কি হবে ভাই? জান্নাতি হবে। আর আমলনামা যদি বাম হাতে পড়ে কি হবে? কি হলো, জমে গেছেননি? হ্যাঁ, ওয়াজ শোনার কিন্তু ই আছে। হ্যাঁ, অনেকে ঘুমাই ঘুমাই ওয়াজ শুনবে, ও ভরে যাবে কথা বললে। কথা বলবো কখন, 1 ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, আপনারা থাকলে আমিও আছি, আমার গাড়ি আছে, আমি চলে যাবো, না সমস্যা নেই। ঠিক আছে, থাকবেন তো? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ বলছে, ঠিক আছে। এভাবে জোর দিলে আমরাও জোর পাই, ঠিক আছে? দরকার আমি আধা ঘন্টা বেশি করে যাবো, সমস্যা নেই। হ্যাঁ, তো যে কথা বলতেছিলাম, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডান হাতে আমলনামা দিবে, এদের কোনো সুখের কোনো শেষ থাকবে না। কিয়ামতের মাঠে আমলনামা নিয়ে দৌড়বে আর সবাইকে বলবে, হা উমকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, ফাহুয়া ফি আইশাতির রাদিয়া। হে কিয়ামতবাসী, তোমরা দেখো আমার আমলনামা কত সুন্দর হয়েছে। আমার এটা জানা ছিল যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদেরকে প্রেরণ করেছে, আবার আল্লাহর কাছে আমাদের চলে যেতে হবে। এই কথার উপর আমি বিশ্বাস করে দুনিয়ার মধ্যে নেক আমল করেছি, যার ফলে আমলনামা ডান হাতে আসছে। এই ব্যক্তিরা আর কোনো আনন্দের শেষ থাকবে না। সাধারণত দুনিয়ার দিকে আমরা যদি লক্ষ্য করি, যারা স্টুডেন্ট আছে, হ্যাঁ, এই যারা পরীক্ষা দিয়ে আসছে, ডিসেম্বর চলে, হয়তো 30 তারিখ তাদের রেজাল্ট দিবে। যারা ভালো ছাত্র, খুব কষ্ট করে পড়াশোনা করেছে, রাত জেগে পড়াশোনা করেছে, পরীক্ষা দিয়েছে, তাদের মনে একটা শক্তি থাকে যে রেজাল্ট ভালো হবে। এখন হয়তো 30 তারিখ রেজাল্ট দিবে, তো 30 তারিখ রেজাল্ট দেওয়ার জন্য তারা আনন্দে আছে যে হ্যাঁ আল্লাহ, রেজাল্টটা তো ভালো হবে, কবে রেজাল্টটা পাবো। রেজাল্ট যখন ভালো হবে তখন ওই রেজাল্ট নিয়ে মায়ের কাছে যায়, হে মা দেখো দেখো, অনেক কষ্ট করে আমি পড়াশোনা করেছি, পরীক্ষা দিয়েছি, রেজাল্টটা ভালো হয়েছে, মা দেখো। বাবার কাছে যাবে, হে বাবা দেখো দেখো, পরীক্ষা দিয়েছি, রেজাল্ট ভালো হয়েছে। ভাইয়ের কাছে যাবে, বন্ধুদের কাছে যাবে, দেখো দেখো রেজাল্টটা কেমন আসছে। ঠিক কিয়ামতের মাঠেও যাদের আমলনামা ডান হাতে আসবে তারাও বলতে থাকবে, ও কিয়ামতবাসী দেখো দেখো, আমলনামা ডান হাতে আসছে, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে, আমার আর কোনো কষ্ট থাকবে না।
এর বিপরীত আমলনামা যাদের বাম হাতে চলে আসবে, এদের স্থান কোথায়? আর জোরে বলতে হবে কোথায়? জাহান্নামে। এই ব্যক্তিরা যখন আমলনামা যখন বাম হাতে চলে আসবে আল্লাহর কাছে, তখন বলতে থাকবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া হালাকা আন্নি সুলতানিয়া। এই আমলনামা যখন বাম হাতে এসে যাবে তখন বলতে থাকবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় হায় এ কেমন আমলনামা, এটা তো হাতে না আসলেই ভালো হতো। এক পথ ছাত্র আছে, দেখবেন পরীক্ষার আগে ফ্রি ফায়ার আর পাবজি নিয়ে পড়ে থাকে, আছে না নাই? ওই সাইডে আছে, খুঁজেন খুঁজেন। তাহলে ফ্রি ফায়ার আর পাবজির লোক আছে না? এখন পড়াশোনা মা বাবা আছে, ওই কোনো কায়দায় খরচপাতি দিয়ে স্কুলে পাঠায়, এখন পড়াশোনা মানে বিপদে পড়ে করতেছে। ওই ফ্রি ফায়ার খেলে, ওর মাঝে যদি কোনো কায়দায় একটু সময় পায় বইটা খুলে। এই ব্যক্তি তো জানে যে পরীক্ষা দিছি যে আমি মোটামুটি গোলালুসার ডিভাইসটা আসবে না, হ্যাঁ এটা জানা আছে না? এই ব্যক্তির অন্তরে কোনো চিন্তা ভাবনা নাই যে পরীক্ষার রেজাল্ট দিবে না না দেবে, এর কোনো ভাবার সময় ওই ব্যক্তির নাই। ওই ব্যক্তি খালি ভাবে যে মাঝে একবার শুনছিলাম সরকার বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার আর পাবজি বন্ধ করে দিবে, কয় যদি বন্ধ করে দেয় হায় হায় কেমনে কি করবানে, হ্যাঁ এই নিয়ে পড়ে আছে। এই ব্যক্তির আর কোনো ওই পরীক্ষার রেজাল্ট কি হবে এটা দেখার সময় নাই। এর মনে মনে দোয়া করে, আল্লাহ আমার রেজাল্ট শিট যেখানে আছে ওই জায়গায় জানি আগুন লাগে, আগুন যদি লাগে পুইরেও যায় তাহলেও বাঁচলাম, ফেল তো করবানে, মানুষজন জানবে না ফেল করছে, ওর থেকে ওই খাতাপত্র আগুন দিয়ে পুড়ে যাক, আলহামদুলিল্লাহ। কিয়ামতের মাঠেও আমলনামা যখন বাম হাতে চলে আসবে তখন তারা বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এই আমলনামা যদি হাতে নাই আসতো ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া মা আগনা আন্নি মানিয়া মা আগনা আন্নি মালিয়া। যারা ধনী থাকবে, সম্পদশালী থাকবে, এরাও কিয়ামতের মাঠে বলবে দুনিয়ার মধ্যে কত সম্পদ ছিল, দুনিয়ার মধ্যে কত টাকা পয়সা ছিল, কোনো কিছু অভাব ছিল না। আজ কিয়ামতের মাঠে, আজ কিয়ামতের মাঠে এই টাকা পয়সা কোনো কাজে আসবে না। এরপরে বলবে হালাকান্নি সুলতানিয়া, হালাকান্নি সুলতানিয়া, দুনিয়ার মধ্যে ক্ষমতা ছিল, এই ক্ষমতা কিয়ামতের মাঠে কোনো কাজে আসবে না। দুনিয়ার মধ্যে এত ক্ষমতা ছিল, ক্ষমতার পাওয়ারে আলেমদেরকে নিয়ে ফেসবুকে লেখালেখি করেছি, আলেমদেরকে, নিরীহ মানুষদেরকে ইফতারের সময় গ্রেফতার করেছি, সেহরির সময় গ্রেফতার করেছি, তাহাজ্জুদের টাইমে গ্রেফতার করেছি। এত ক্ষমতা দুনিয়ার মধ্যে ছিল, এই ক্ষমতা কিয়ামতের মাঠে কোনো কাজে আসবে?
আসবে না। এরপরে এই ব্যক্তিগুলো চিৎকার করে আল্লাহর কাছে আবেদন করবে আর বলবে, হে আল্লাহ, ফারজিনা নামাল সালিহা, ফারজিনা নামাল সালিহা ইন্না মুকিনুন। হে আল্লাহ, আর একটা বার আপনি দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন, একেবারে আল্লাহর ওলি হয়ে এরপর আপনার কাছে আসবো। হে আল্লাহ, একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন, চরমোনাই পীর সাহেব আর কি পীর সাহেব, তার থেকে বড় পীর হয়ে আপনার কাছে আসবো। আল্লামা মামুনুল হক সাহেব আর কেমন শাইখুল হাদিস, তার থেকে বড় শাইখুল হাদিস হয়ে আপনার কাছে আসব। হে আল্লাহ, দুনিয়াতে যাওয়ার আর একটা সুযোগ করে দিন, আর কোনোদিন নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, হজ ছাড়বো না, অন্যকে ধোকা দিব না, অন্যের টাকা আত্মসাৎ করে খাবো না, কারো জায়গা জমি আর কি করব না, ক্ষমতা দেখিয়ে কারো জায়গা জমি আর আমরা আত্মসাৎ করব না। পর্দার অন্তরালে মা বোনেরা রয়েছে, তারা ওই দিন বলবে, আমল নামা যদি বাম হাতে আসে তখন আল্লাহকে বলবে, হে আল্লাহ, ফারজিনা নামাল সালিহা ইন্না মুকিনুন। ও আল্লাহ, আর একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ দিন, আর নামাজ ছাড়বো না, বেপর্দা হয়ে চলবো না, আর স্বামীর অনুগত্য ছাড়বো না, স্বামী যা কিছু করবে সব কিছু আমরা মানবো। হে আল্লাহ, কলেজে যাওয়ার নামে আর খুলনা রেল স্টেশনে গিয়ে ছেলেদের সাথে আড্ডা দিব না। হে আল্লাহ, আর একবার দুনিয়াতে যাওয়ার সুযোগ দেন, আর আমরা গভীর রাতে, এই শীতের রাতে ল্যাপ মুড়ো দিয়ে, কম্বল মুড়ো দিয়ে আর মেয়েদের সাথে আর চ্যাটিং করব না। আল্লাহ তাআলা তখন বলবে, বিশ্বনবী বলেন, ইন্নী কাযাইতু আন্নাহুম লা ইয়ারজিউন। সবাই যখন আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ রাসূল বলে, আল্লাহ তখন বলবে, ইন্নী কাযাইতু আন্নাহুম লা ইয়ারজিউন। ও আমার বান্দা বান্দিরা, এই সিদ্ধান্ত আমি আগেই নিয়েছি, এই সিদ্ধান্ত আমি আগেই নিয়েছি, দুনিয়াতে দ্বিতীয়বার আর কোনো মানুষকে পাঠানো হবে না। একবার আর ফস করে না, বলছে আর ফস করে না।